আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আঙ্কুল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কি থাকতরা বালা আছইনি? আশা করিয়া সব বালা আছইন আর আমিও বালা আছি। আর আই সুখ দুঃখের সংসারে আরও একটা নতুন ভিডিও লইয়া আপনাদের মাঝে আইছি। আশা করি আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবো। দয়া করিয়া পুরা ভিডিওটা দেখবা, ভিডিওর মাঝখানে কেউ স্কিপ করবা না। আজকের ব্লগটা দুপুর এগারোটা থেকে আরম্ভ করছি। আজ বিকালবেলা আবার বাড়িতে যাইমু গিয়া। আর এতদিন বাদে আর বইনের বাড়ি থেকে বাড়িতে যাইমু। আর বইনের বাড়ি থেকে যাওয়ার সময় আর আমার বইনের লঙ্কা মরিচের গাছ থাকিয়া কতগুলা ফাঁকনা লঙ্কা মরিচ ফাড়িয়া নিয়ে সেরা করাইবার লাগিয়া। এখানে এক জায়গার মাঝে তিনটা লঙ্কা মরিচের গাছ আছে আর অনেক বেশি লঙ্কা মরিচ ধরছে। আর আমি খাসা আর কতগুলা নিমু, ওগুলা ফ্রিজের মাঝে রাখি দিলে মাঝে মাঝে শাক ডাইল ওগুলার লগে খাওয়া যায়, আবার সবজিতে দেওয়া যায়। অনেকে আছেন মরিচ খাইতে বেশ ভালো পাইন, সব সবজির লগে মরিচ আরি ফুরাইয়া খাইন, কিন্তু আমি সব সবজির লগে কাঁচা মরিচ খাইতে পারি না। শাক গাঠি লাবড়া ওগুলা হইলে আর আমি কাঁচা মরিচ ফুরাইয়া খাই। আগে আমি ফাঁকনা চাইয়া চাইয়া মরিচগুলা ফাড়িলি আর আর পরে আর কিছু কাঁচা মরিচ ফাড়িমু। আর কাঁচাগুলা রইলে আবার টানিতেও পারবো, গাছও আর কয়েকদিন রইব, কিন্তু ফাঁকনাগুলা বেশি রইলে তো জরিয়া পড়ি যাব। আর ফাঁকনাগুলা নিলে আবার চার পাঁচটা দিয়ে আমি চেরাও করাইমু, আর বাকিগুলা ডাইল ডুল রান্ধিলে আর ওগুলা দেওয়া যাইব। এখন আমি মরিচ ফাড়িয়া ফানিলাউর জারের মাঝে যাই আর ওখান থেকে কতগুলা ফানিলাউর ভাত্তা উঠাইয়া বাড়িত যাইতে নিমু। আর এখন আর বাড়িত কোনো যার শাক নাই, কিছু নালি শাক আসলো, ওগুলা আর ফুল দিয়া খোলা আই হইছে। আর এখন আবার অনেক শাক খাইবার মনে সার। আর গত বছর আবার আমার তো অনেক বেশি ফানিলাউ হইছিল, আর ফানিলাউর ভাত্তা খাইবার মনেও চাইছে না। ফানিলাউর ভাত্তা আমি রান্ধিয়া বেশ খাইতে পারি না, টেঙ্গা টেঙ্গা করে। আর এখন শাক নাই করিয়া ওগুলাও খাইবার মনে সার। বই নেওয়ার পরের দিন বাড়ি যাইতাম গিয়া আসলো, কিন্তু আমার বইনে যাইতে দিছে না। এরপরে তো বাবারে দেখাত গেলাম গিয়া। আর গতকাল তো বাবার বাড়িতে কি আইছি, বাবার বাড়িতে কি আওয়ার পরেও আমার বইনে যাইতে দিছে না। আজ বিকালে আবার যাইমু গিয়া। বাড়িত যাইতাম, কিন্তু মনের মাঝে অনেক বেশি ভয় লাগে, আমার চ্যানেলের ভয়। বইনের বাড়ি আওয়ার পরে আর আমার চ্যানেলটা একটু উঠে, ডেইলি ভিডিও বাইরে লয় চোদ্দোশো পনেরোশো ষোলোশো সতেরোশো এরকমভাবে হয়, কিন্তু বাড়িত যাওয়ার পরে পাঁচশো থাকি ছয়শো এরকম ভিডিওর ভিউজ হয়। এত কম ভিউজে একবারে কম করিয়া ডলারও আয়। আর জানি না আমার বইনের বাড়িতে আওয়ার পরে আর আপনারা অনেক বেশি সাপোর্ট করেন আমারে, আর বাড়িত যাওয়ার পরে আবার সাপোর্ট করেন না। বইনের বাড়ি আইসি মান থাকি আমার মনটা একটু খুশি হয়েছে, কারণ আমার চ্যানেলের ভিউজগুলা একটু বাড়িছে। আবার যখন বাড়িত যাই মগি তখন মনটা একদম খারাপ হয়ে যাব আর ভিউজও কমে যাব ভিডিওর ভিডিওর ভিউজ আবার একটা কমে গেলে আর কত দূর কষ্ট লাগে মনের মাঝে। একটা ভিডিও অনেক কষ্ট করিয়া এডিট করিয়া দুই তিন ঘন্টা মারিয়া আর আপলোড দেওয়া হয়। আর এরপরে যখন ভিডিওর মাঝে ভিউজ দেখা যায় না, তখন এর লাখান মন খারাপ আর হইতে পারে না। ভিডিওর মাঝে ভিউজ কমলে ইউটিউবারদের মন কতটা খারাপ হয় আর একমাত্র ইউটিউবারটা ইউটিউবারের মনের দুঃখটা বুঝতে পারবা। আমি বাড়িতে থাকতে যে ক্যামেরাম্যানে আমার ভিডিও করেন আমার বড় মেয়ে, বইনের বাড়ি আওয়ার পরেও তাই ভিডিও করে। আর আমি তো আমার নিজের গলায় বাড়িতে থাকতেও ভয়েস দেই, বইনের বাড়ি আওয়ার পরেও ভয়েস দেই, কিন্তু বাড়িতে থাকতে আমার ভিডিওগুলা দেখেন না, আর বইনের বাড়ি আওয়ার পরে আবার আমার ভিডিওগুলা দেখেন। আমি আর কোনো মতে মনরে বুঝাইতে পারি না। অনেক আছেন আমার ভিডিওগুলা ভালো লাগে, কিন্তু আমার বয়স ভালো লাগে না। আসলে আল্লাহ যারে যেরকম গলা দিয়া দিচ্ছেন, আমার মাতর বয়সও এইরকম। আর আমি ভিডিওতে ইয়া বয়স তো আর বদলাইতে পারতাম না, গলা পরিবর্তন করতে পারতাম না। অনেকে আইয়া আমার ভিডিওর মাঝে কমেন্ট করেন আমার বয়স পরিবর্তন করার লাগিয়া। আল্লাহ যারে যেই রকম দিয়া দিছেন তার সব সময় এইরকম বয়স থাকবো। আর ইচ্ছা করলেও আর বড় গলারে ছোটো বানাইতে পারতো না, আবার ছোটো গলারে বড় বানাইতে পারতো না, যে যেই রকম সে সেই রকমও থাকবো। আর ভুলের মাঝে একটা ভুল আমি করি, আর এই ভিডিওর মাঝে বেশি ভয়েস দেই না, শর্টকাট ভয়েস দিয়া ভিডিও দিলাই। কারণ সন্ধ্যার পরে এত তাড়াহুড়া লাগে, আমার বাচ্চারা এত টিউশনিও করাই না, আমি নিজে পড়াইতে লাগে। আর যদি না পড়াই তারা এখানে ঘুমাই যায়। এর কারণে সন্ধ্যার সময় তাকি লাগিয়া আর এত তাড়াহুড়া করিয়া ভিডিওটা এডিট করিয়া শর্টকাট ভয়েস দিয়া ভিডিওটা দিলাই। আর বেশি ভয়েস দিতে তো বেশি সময় লাগবো, আর বাচ্চারারে পড়ানিও যাইতো না। তবে সারারে উদ্দেশ্য করিয়া এই কথাটা কইয়ার না, আরে সারা যে ভিডিও দেখইন না এরকম না। আর আমার রেগুলার কয়েকজন ভিউয়ার্স আছেন, আর আমার লন্ডনের কয়েকজন আপু আর আন্টি আছেন, আর ডেইলি আমার ভিডিওগুলা দেখেন আর আমাকে সাপোর্ট করেন। লন্ডনের আপুরা ভিডিও দেখেন কিন্তু বেশি কমেন্ট করেন না। কমেন্ট করলে আমি আরও বেশি খুশি হইতাম আর জানতে পারতাম খেয়ে খেয়ে আর আমার ভিডিওগুলা দেখেন। তাই আপনারা সারার কাছে আমার একটা অনুরোধ, আমি বাড়ি যাওয়ার পরে আপনারা এরকমভাবে আমারে সাপোর্ট করবা, কারণ আমি অনেক স্বপ্ন লইয়া ইউটিউবের মাঝে আইছি। আমার তিনটা মেয়ের বা চাইয়া আর ভবিষ্যতের বা চাইয়া আমি ইউটিউবের মাঝে আইছি। আমার সংসারে সব সময় অনেক বেশি অভাব লাগিয়া আছে, আর এই অভাবর বা চাইয়া আমি ইউটিউবে আইসলাম। যারা রেগুলার আমার ভিডিওগুলা দেখেন তারা বুঝতে পারবা আর আমার সংসারে কতটুকু অভাব আর কষ্ট করিয়ার। আমার বিয়ার প্রায় বারো বছর ইয়া আসছে, বারো বছর থাকি সামান্য টাকা জমাই জমাইয়া দুই রুমের একটা ঘর উঠাইছিলাম। একটা রুম কোনো মতে পুরা করছি, তবুও পুরা করতে পারছি না। টিন আর লাকড়ি লাগাইতে সময় কিছু ঋণদারও করছি আমার বোনের কাছ থাকিয়া। আর একটা রুমের মাঝে পার হয়েছিলাম আর আর এখনও বাকি রুমটা লিনটেন টানা রয়েছে, আর ফুরাইতে পারছি না। আগে তো বাচ্চারা আসলা না, কিছু টাকা জমানি গেছিল, আর এখন তো আবার বাচ্চারা হয়ে গেছেন, তারার পড়াশোনার খরচ, ঔষধপত্র, কাপড় চোপড়, এর বাদে মিঠাই সিটাই, খানি দানি আর ওগুলাত যে টাকাগুলা আপনাদের বাইয়া রুজি করেন ওগুলা যায় গিয়া।
আর আমি তো দুই মাসে তিন মাসে জমাইয়া সামান্য পাই, ওগুলাও আর সংসারও লাগি যায়। আর একটা টাকা উফরানিও যান না, জমানিও যান না, আর রুমটাও ঘুরাইতে পারিয়ার না। সংসারের সব রকম অভাবর বা চাইয়া আর আমার বাচ্চাগুলার ভবিষ্যতর বা চাইয়া মনের মাঝে অনেক স্বপ্ন লইয়া আর আপনাদের উপর ভরসা করিয়া ইউটিউবের মাঝে আইসলাম যে ইউটিউবে মাসে মাসে কিছু টাকা পাইয়া আমার সংসারের সব অভাব দূর করতে পারমু, বাচ্চাগুলারে আর মানুষের মতো মানুষ বানাইতে পারমু, বালা স্কুলে পড়াইতে পারমু, আর এই রুমটাও পুরা করতে পারমু। কিন্তু আপনারা আমাকে সাপোর্টও করেন না। আর যে পরিমাণে আমার ভিডিওর মাঝে ভিউ যায়, আর এই ভিউজ থাকি আর যে পরিমাণে ডলার আয়, দুই মাসে তিন মাসে জমাইয়া আট হাজার নয় হাজার পাই। টাকাগুলা পাওয়ার পরেও আর বাচ্চারা তারা জরুরি অনেক কিছু আবদার করেন, আর আমারও আর অনেক জরুরি জিনিস কিনতে লাগে, আর এইরকমভাবে কিছু টাকা আর এই সংসারও লাগি যায়, আর এইরকমভাবে টাকাগুলা শেষ হয়ে যায় আর জমানিও যায় না। গাড়ি আইতে আইতে লেট হয়ে যায়, এখন আবার বাড়িতে যাই আর কি সন্ধ্যার সময় গাড়ি আইছে। আর বাড়িতে যাইতেও আর অনেক বেশি ভয় লাগে, কারণ বাড়িতে যাওয়ার পরে আর আপনারা একদম আমার ঘর থাকি সরি যাইবা, আমার ভিডিওগুলো আর দেখতাও না, এর কারণে অনেক বেশি ভয় লাগে। আর তাই আপনাদের কাছে আর ইশারারে অনুরোধ করিয়া কইয়ার, আমার বোনের বাড়িতে থাকতে জেলা আপনারা আমাকে সাপোর্ট করছেন, আমার বাড়িতে যাওয়ার পরেও আপনারা এইরকমভাবে আমাকে সাপোর্ট করবা। আসরের পর থাকি আমার মেয়েরা আর আমি কাপড় চোপড় লাগাইয়া রেডি হইয়া বোয়া, তার আসরের সময় গাড়িও খোয়া হয়েছিল। আর গাড়ি আলায় আরও একটা টিপ পাইয়া আর ওখানে গেছেন গিয়া। আর এখন আইতে আইতে আর পুরা সন্ধ্যা হয়ে গেছে। এখন সন্ধ্যা মাগরিবর আজানও দিলাইছেন। আর এখন আবার গাড়ি তুটিয়ে বাড়িতে যাইমু গিয়ে, আর বাড়িতে গিয়া যতটুকু পারমু আপনাদের লগে শেয়ার করমু, আপনার লগে থাকবা, পুরা ভিডিওটা দেখবা।
হয়ে যাক।
গতকাল সন্ধ্যাবেলা আমার বোনের বাড়ি থাকি আইছি, আর বোনের বাড়ি থাকি আইয়া আর কোনো ভিডিও করছি না, আর ওগুলা আজকে সকালের ভিডিও। গতকাল সন্ধ্যাবেলা আর বোনের বাড়ি থাকি আওয়ার সময় বোনের দেওয়া এক ব্যাগ ভালোবাসা লইয়া বাড়িতে আইছি। আর গতকাল রাইত আর ব্যাগটা খুলিছি না, আজ সকালে ওগুলা বার করি আর কতগুলা পাতাকপি আনছি, আর পানিলাউর পাতা আনছি, আর এখানে কতগুলা ডাকো উঠাইল কফলও আনছি। জুবাইরে বাজারও সবজি আনাত গিয়া আর এই চারটা পাতাকপি লইয়া আইসলো। আর আমার বইনের ঘরও আবার পাতাকপি বেশি চলে না, একটা রান্দার পরেও আর কেউ খাইতরা না। আর এখন আবার তিনটা রয়েছে, ওগুলা আমার বইনে আর আমার বেগর মাঝে হারাইয়া দিলাইছে। আর এখন সকালে আর রান্ধিতাম, এখন পানিলাউর পাতাগুলা আগে রান্ধিমু, ওগুলা রইলে তো ফুটা হয়ে যাব। পাতাকপিগুলা ফ্রিজে রাখলে আর দুই চার দিন পরেও খাওয়া যাইব। আর জুবাইরে আরও কত গেছা লাই শাক আসলো, অর্ধেক আমার বইনে দিলাইছে, ওগুলা ফ্রিজের মাঝে রাখি দিছি। আর এখন সকালে আর শুধু পানিলাউর পাতাগুলা আমি রান্ধি লাইমু।
আগে লাই শাকর ডুঙ্গাটা আর ফ্রিজের মাঝে রাখি দিছিলাম, আর এখন আবার পানিলাউর শাকগুলা বার করছি, ওগুলা বাঁচিতাম। আর একটা মনে পড়ছে লাই শাকর ডুঙ্গার মাঝে আর কতগুলা চেরাও আনছি, শাক তাকি বাঁচি বাঁচি কতগুলা চেরা আনছি রুইবার লাগি, আর আরো কত গেছা শাকও দিছি আমার বইনে খাইবার লাগিয়া। আর এখন আর এই যে খাওয়ার লাগি লাই শাকগুলা আছে ওগুলা ফ্রিজের মাঝে রাখি দিমু, আর চেরারগুলা এখন আবার রুয়াত আইছি, লাইট চেরাগুলা রুয়াত আইছি। আর সাইডও দেখলাম আর আমি কতগুলা নাগাডুলার চেরা লাগাইয়া গেছিলাম, একদম গাছে বেরি লাইছি। আর আগে আর এই চেরাগুলার গাছ বাঁচিয়া পরিষ্কার করিয়া দিমু, এরপরে আমি লাইট চেরাগুলা লাগাইমু। বনের কারণে ডুলার চেরাগুলা আর দেখাও গেছিল না, এখন আবার বন সাফ করিয়া দেওয়ার কারণে ডুলার চেরাগুলা বার হইছে। আর বোনের বাড়ি যাওয়ার আগের দিন আর এখানে একদম ছোটো একটা তাক করিয়া সামান্য ডুলা বেশি ফেলাইয়া গেছিলাম, আর মুরগি আশ্রিতা না করিয়া আর কতগুলা বাইসনা উভরে দিয়া গেছিলাম। এখন আইয়া দেখি একটা ডুলার গাছও ফুটিছে না, সব তো মেঘ দিছে, এরপরে জড়ির উপরে জড়ি দিছে, আর ডুলাগুলা একদম শেষ হয়ে গেছে, একটা গাছও ফুটিছে না। আর এই ডুলার তাকর মাঝে তো অনেক ফাঁস দিছি, ফাঁস দিয়া ডুলার তাক ফেলাইছিলাম। এখন আবার লাইট চেরা রইতে আর এই ফাঁস লাগতো নাই, মাটিও নরম রইছে। আর হাত দিয়ে তুলা তুলা জায়গা করে করি আর আমি লাইট চেরাগুলা ওখানে রইলিম। এখনও তো মেঘ রইছে, লাইট চেরাগুলা ওইব করে বোধ হইয়েন না, আর তবুও আর মনে শান্তি পান না, এত সুন্দর সুন্দর চেরা দেখিয়া আনিয়া লাগাই দিয়ার।
গত বছর এত সময় আমার অনেক বেশি পানিলাউ আইসলো, আর পানিলাউ খাইতে খাইতে একদম তিতা আইসলো। আর এই বছর আর পানিলাউ আইতে পারি না, অনেকবার বেশি রইয়া আর আইতে পারি না। আর এখানে আর এই সারর নিচে একটা আনুয়া লত ফুটিছিল, একদম ছোট লত, আর লতর মাঝে দেখি একটা পানিলাউ ধরি লাইছে। আর এখন তো ঔষধ মারা হয়েছে না, ঔষধ না মারার কারণে আর এই লাউটাও পচি গেছে। আর এখন আমি পানিলাউর পাতাগুলা আর সিঁড়িমু সিঁড়িয়া ওগুলা রান্ধিমু, আর আপনার লগে থাকবা, পুরা রান্নাটা দেখবা। রান্নাটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইবা। আর যারা আগে থেকে অলরেডি সাবস্ক্রাইব করে লাইছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এখন আমি শাকের দুলাটা বয়াই দিয়ার, আর শাকের দুলার মাঝে দুইটা আলু কাটিয়া দিছি, আর এখন পেঁয়াজ কাঁচামরিচ ওগুলা দিয়া দিলাই। আর আর কতকগুলা শুটকিও দিমু দুলার মাঝে। দুলা উতরানির পরে আবার শুটকিগুলা নামাই দিমু। এখন আবার নামাই দিচ্ছি, নামাইয়া আর এই শাক দিলাইয়ার। আর শাক তো বালা করিয়া গুটাইতে লাগে, না গুটাইলে আর এই শাকর মজাও আয় না। আর এখন আবার শুটকিগুলা নামাই দিছি, গোসা বার হয়ে যাব, বাচ্চারা খাইতে পারত না। আর শাকগুলা আবার বালা করিয়া গুটাইমু, গুটানির পরে আবার শুটকিগুলা ছাড়াই দিমু।
তুই নাকি তাহলে গেল
বিলাই কতটা শুটকির লাগি পাগল এখানে দেখতে পাতরা। দুই তিনটা শুটকি আসলো ডুঙ্গার মাঝে, এখন আমি ওগুলা শাগর মাঝে দিলাইছি, দিয়া ডুঙ্গাটা অন ফালাইছিলাম। আর আমার বিলাইর ছোটো ছোটো দইও বাচ্চা আর এই শুটকির গন্ধ পাইয়া কি অবস্থা কতরা। রুজি আবার কয়েকদিন থাকি রাইত হইলে ঘুমাইতে পারে না ছোটো কিরমির কারণে। আর আমার বইন বাড়ি থাকি আওয়ার সময় ফার্মেসি থাকি একটা সিরাপ আনছি, এখন তাইরে একটা খাওয়াইমু। খাইতে পারবে নি? হ্যাঁ, আদি খালাইস না,
মিথ্যা।
মিঠা খাইয়ালে আর কিরমি থাকতাম না মনে হয়।
এই মিঠা।
এটা মনে
আরো খাইতিনি?
আটা খাইতে নি।
হ্যাঁ, দেখি। মিঠা নি? হুম।
এটা কিটা দিয়ে বানায়?
এটা কিতা দিয়ে বানাই? আম দিনি। ঔষধি আম দি বানাইনি, মিঠা নি?
ও তো আমার ছবি লাগাই লাগছে।
খানো আম।
আমার ছবি লাগাই।
ও ও ছবি দেখিয়া করিনি আম দিয়া। আচ্ছা, তো আমার ছবি। হ্যাঁ, ও খেয়াল করছত নি আম ওগু? আমি তো আর চকু তো করছে না আমি গু। তো ভাঙনা নি তুই? হ্যাঁ, আচ্ছা, তুই না তো ভাঙনা কি? হ্যাঁ, তুই না তো ভাঙনা কি?
আর আজকের মতো এখানে বিদায় নিলাম। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।